শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরে রান্না করতে বসে আছি। তো রান্না হয়ে গেছে, করেছি কচুর একটা ঘন্ট আর ছোট মাছ নিয়ে এসেছিলাম, আলু বেগুন দিয়ে মাছের ঝাল, বেগুন ভাজা করে নিয়েছি। তো হয়ে গেছে। অনেক দিন ধরে গ্যাসে রান্না হয়, আজকে একটু ইচ্ছে হলো উনানে রান্না করি, কেন উনানে রান্না করলে ভালোই লাগে, কাটাও গরম গরম হয়ে যায়। আর যেহেতু আমাদের গ্যাসের মানে সেরকম রান্নাঘরের গ্যাসের প্লেসটা নয়, তাই সব জিনিসটা নিয়ে গিয়ে রাঁধতে অনেকটাই কষ্ট হয়। মানে রাখার সেরকম প্লেস করেনি আমাদের, মানে কোনো রকম মানে গ্রামের বাড়ি বুঝতেই পারছো, কোনো রকম ঘরের ভিতরে রান্নাঘর করেছে মানে বিশাল অনেক কিছু করে ফেলেছে, সেরকম কোনো প্লেসই করেনি যে নিচে একটা সেলফ করবে বা কিছু করবে। তো সেই জন্যই অনেকটাই প্রবলেম হয়, তাও করা হয়। তো আজকে বলি না, আজকে সব কিছু সেই মশলা করতে আসতে হয়, সব জিনিসটাই নিয়ে যেতে হয়, তাই আমি বলি না রান্না করি আজকে উনানেই। তাই তো উনানে বসিয়ে দিয়েছি, তো হয়ে গেছে প্রায়, ভাতটা বসিয়েছি, দেখাই তোমাদেরকে। উনানটা খুব সুন্দর জ্বলেছে। এই দেখো, ভাতটা হলেই হয়ে যাবে। অনেকদিন রান্না করিনি, রান্নাঘরটার অবস্থাও খুব খারাপ। আজকে একটু বেশ ভাত হয়ে গেলে ভালো করে লাপ মানে কাদা দিয়ে ভালো করে লেপে দিতে হবে এই পাশটায়, রান্না না করে করে এই পাশটা রোজ রান্না করলে লেপলে পরে একটা সুন্দর থাকে। এই এবড়ো খেবড়ো হয়ে আছে, ইঁদুর গর্ত করে ফেলেছি ওপাশে। তো আজকে দেখি রান্নাঘরটা একটু মুছবো ভালো করে।